ভাগে কুরবানি সম্পর্কে যে হাদিসগুলো পাওয়া যায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যে হাদিসগুলো পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সফরে ছিলেন, এক সাহাবা বলতেছে এমন এমন অবস্থায় কুরবানির ঈদ উপস্থিত হলো, তখন আমরা সাত ভাগে একটা গরু ও দশ ভাগে একটা উট কুরবানি দিয়েছি। জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা আল্লাহ রাসূলের সাথে হজ ও উমরার সফরের সাথে ছিলাম, তখন আমরা একটি গরু ও উটে সাত ভাগে শরীক হয়েছিলাম। সফরে সাত বা দশ মিলে একটি পরিবার নয়, বরং দশ জনের পক্ষ থেকে, বরং সাত জনের পক্ষ থেকে একটা গরু, দশ জনের পক্ষ থেকে একটা উট দেওয়ার নির্দেশ হয়েছে। এখানে একটা জিনিস বুঝতে হবে, দশ জন আর দশ পরিবার এক জিনিস নয়। সাত ভাগে দিলে নাবি সেখানে বলেছেন সাত জনে কুরবানি হবে, আর পরিবারে আল্লাহ বলেছেন একটা পরিবারের জন্য একটা কুরবানি যথেষ্ট, যদিও সেই পরিবারে শতাধিক লোক থেকে থাকে। তাহলে পরে বোঝা গেল কি যে সফরে সাত ভাই কুরবানি দেওয়া বৈধ করেছে সাতজন। এক সাহাবী বলতেছেন যে আমরা সফরে সাত ভাই কুরবানি দিয়েছিলাম। ওই সাহাবী বলছেন যে সফরে, ওই সাহাবী বলেন সফরের কথা উল্লেখ করে নাই, বলতেছে আমরা সাত ভাই কুরবানি দিয়েছিলাম। ওই যে সাত ভাই কুরবানি দিয়েছিলাম, সফরের কথা উল্লেখ করে নাই, এইখানে এক শ্রেণীর আলেমরা সুযোগটা গ্রহণ করেছে। এই যে হাদিস রয়েছে, এখানে তো সফরের কথা বলা নাই। ওই আলেম সাহেবকে আমি জিজ্ঞাসা করি যে সাহাবী বলেছিলেন সফরে একবার বলেছিলেন, আরেকবার সফরের কথা উল্লেখ করেন নাই, ওনার জীবনে কোনোদিন উনি বাড়িতে মুকিম অবস্থায় সাত ভাই কুরবানি দিয়েছেন এমন কোন দলিল আছে কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় কোনোদিন সাত ভাই কুরবানি দিয়েছেন এমন কোন দলিল আছে কি? নেই। তাই যে সাহাবী বলেছিল সফরেই দিয়েছিল, বাড়িতে কোনো দিন ভাগে দেয় নাই। নবী ও সাহাবীগণ কাটায় যত জীবন, সাত ভাগে বাড়িতে কেউ দেয় নাই।
কেমনে সারিব ভাগ, অনেকেই করে রাগ, বিশাল আলেমে দেশে ফতুয়া খানা। ছোটখাটো আলেমের কি বাজানা, কথায় কথায় চায় দলিল খানা। বড় বড় আলেমের দোহাই এনে সমাধান খুঁজি নাই বহির জ্ঞানে। দলিল তো বুঝি না, বিধান তো দেখি না, আলেমকে মেনে চলি অন্ধ মনে, সমাধান খুঁজে নাই বহির জ্ঞানে। সম্মান উপস্থিতি, এই হলো কুরবানির সম্পর্ক। এবার আর একটা ভেজাল দেখুন। ভেজালটা কি? কুরবানির সাত ভাগে তো দিতেছে তো দিতেইছে, আবার ওই কুরবানির সাত ভাগের সাথে এক ভাগ আকিকে লাগায় দিয়েছে। নবীর জীবনে, সাহাবাদের জীবনে, তাবিদের জীবনে এমন কোন আমল নেই, এটা যুক্তির তালে দিয়েছে। যুক্তি কি? যে এক ভাগ একটা বকরির মতো, এক ভাগ একটা খাসির মতো। তাই একটা খাসি যেহেতু আকিকে দেওয়া যায়, যেহেতু ভাগা বকরির মতো, ভাগা খাসির মতো, তাহলে পরে কেন গরুর এক ভাগে আকিকে দেওয়া যাবে না? এটা যুক্তি। ছেলের জন্য দুই ভাগ দিতে হবে, মেয়ের জন্য এক ভাগ দিতে হবে। ছেলের দুটো খাসি দেওয়া লাগে, গরুর দুই ভাগ দিলে দুই খাসির সমান হয়ে যাচ্ছে। মেয়ের জন্য একটা দিতে হয়, গরুর এক ভাগ দিলে হয়ে যাচ্ছে। কুরবানির দিন যেহেতু আকিকে দেয় খুবই জরুরি, সেই জন্য কুরবানির ওই ভাগে থেকে আকিকে দিলাম। সম্মান উপস্থিতি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন গরু দিয়ে আকিকা দিতে বলেন না, মোষ দিয়ে আকিকা দিতে বলেন না। একে তো মোষ কুরবানি দিলেন, তারপর সাত ভাগের মধ্যে আকিকে বার করলেন, দলিল কোথায়? আল্লাহ নবী বলেছেন, মান আমালা আমালি ফালাইসা ফি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যদি কেউ আমল আমল করে যে আমলের অনুমোদন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেন নাই, সে আমল বাতিল। আপনি যে আমলগুলো করলেন, এই আমলের দলিল কোথায়? কোন দলিল নেই। ওই যে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, ওই যে কিছু আলেমগণ বলেছেন, বড় বড় আলেম, বড় বড় বিদ্বান, বিশাল শিক্ষিত, শায়েখ মাশায়েখ, এনারা কি ভুল বলতে পারেন? এনাদেরকে আপনি এই কোরআন আয়াত অনুযায়ী আল্লাহর স্থানে বসায় দিয়ে আল্লাহর বিধান অমান্য করে আপনি মানব রচিত বিধান মেনেছেন। এটাকেই বলে তাকলিদের শক্তি। মানুষ পূজা, হিন্দু বৌদ্ধরা ইহুদিরা ওরা মানব রচিত বিধান মানে, হিন্দুরা মূর্তি পূজা করে মানব রচিত বিধান অনুযায়ী তারা মূর্তিকে আল্লাহর স্থানে বসায় নিয়েছে। অমনিভাবে আমরা মানুষকে আল্লাহর স্থানে বসায় নিয়েছি। যেমন কবি নজরুল ইসলাম বলেছেন, ওয়ে মুসলিম ঘুমিয়েছ আজি, ভুলে গিয়েছ কিসের তাকবীর, দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগায় যে লুটাই শির। ওদের যেমন রাম নারায়ণ, ওদের তেমনি মানিক পীর, ওদের আলু ও কলার সঙ্গে মিশে গিয়েছে ওদের ক্ষীর। এইরকম মুসলমান আমরা মানে অনেকটা ওদের মতো হয়ে গিয়েছি। ওরা দুর্গা পূজা করে, আমরা দরগা পূজা করি। আমাদের কিছু আলেমরা দরগায় নিয়ে ছেড়েছে, কবর পূজা করা পর্যন্ত পৌঁছায় দিয়েছে। এই জন্য ভারতে এক নেতা বলেছিলেন, এ ভারত মাতা কি দো লড়কা है, एक लड़का देवता को दाफन करके पूछते हैं, दूसरा लड़का देवता को सामने रखकर पूछते हैं, इसमें कोई फर्क नहीं। তো উনি আবার এই কথা বলেছিলেন যে সম্মানিত উপস্থিতি, তাহলে এই বিষয়টা কোথায় গেল? হুঁশ করার বিষয়, যেখানে দোজখ এবং বেহেশতের বিশাল বিপরীত। তাহলে পরে এই সমস্ত বুঝামিল কাজ করবো কেন? আমরা দেখবো দলিল, দলিল যেটা আছে সেটা গ্রহণ করব, যেটা দলিলে নাই সেটা বাতিল। কে বলেছেন? আল্লাহ নবী বলেছেন, মান আমালা আমাল ফালাইসা ফি আমরিনা ফাহুয়া রাদ্দুন। যদি কেউ এমন আমল করে যে আমল নবী অনুমোদন করেন নাই, সেটা বাতিল। তাই যেটাই করবো সহিহ হাদিস দেখে আমরা করবো, যেটাই করবো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল কিনা সেটা দেখে করবো।